রৌদ্রই যে তথাকে মেরেছে এটা ফুলকির কাছ থেকে জানতে পেরে হৈমন্তী অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রিকির ব্যাপারটার জন্য অংশ খুব ডিস্টার্ব হয়ে যায়। অংশ তখন বলতে থাকে, এক্ষুনি আমি থানায় ফোন দিচ্ছি। থানায় ফোন দিয়ে থানায় পাঠাতে গেলে আর তখন রিকি বলছে, আমার যা খুশি তুমি তাই করো অংশুমান সেনগুপ্ত, কিন্তু একটা কথা মনে রেখো, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, তোমাকে আর পারমিতাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবো না, সংসার করতে দেবো না। অংশ তখন বলে, তোমার যা খুশি তুমি তাই করো, আমি এক্ষুনি থানায় ফোন করছি। আর তখন বলতে থাকে, একটা কথা মনে রেখো, আমার আর পারমিতার দুজনের মধ্যে যদি তুমি ঢুকতে চাও না, আমাদের জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা আমাদেরকে রক্ষা করবে। এরপর রোহিত আর ফুলকি বাড়িতে চলে আসে। রোহিত এসে খুব রাগারাগি করতে থাকে আর তখন বলতে থাকে, জানো তো ফুলকি, আমি ভাবতেই পারছি না এই রিকি রিকি অবশেষে এই কাজটা করতে পারলো। আর রিকিকে কিনা আমি বোন ধানুর সাথে মানে কখনো তফাৎ করিনি, বোন হিসেবেই দেখেছি, আর সেই রিকি কিনা আজকে এই কাজটা করলো, ভাবতেই পারছি না। জেঠুমনি যখন বাড়িতে নিয়ে এসেছিল তখন কত ছোট ছিল, ছোট ছিল, আমরা নিজে কোলে হাতে করে মানুষ করেছি রিকিকে, আর সেই রিকি এই কাজটা করতে পারলো, এই সমস্ত বলতে থাকে। আর তখন কি বলতে থাকে যে স্যার, আমাদেরকে যত দ্রুত সম্ভব দিল্লি যেতে হবে, আর সেখানে গিয়ে আমাদেরকে প্রমাণটা জোগাড় করতে হবে, তারপরে দেখা যাবে। বলতে থাকে যে মনে হচ্ছে যত দেরি করব তত দেরি করলে এদিকে জামাইবাবু জামাইবাবু সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করবে, হয়তোবা চেষ্টা করেছে, উনি তো হয়তোবা জেনেও গেছে যে আমরা তথাদার মৃত্যুর সঙ্গে যে ওনার হাত আছে এটা আমরা জানতে পেরেছি, ও জানতে পেরেছি, এটা জেনে তো আর চুপ করে থাকবেন না, উনি ওনার চেষ্টা তো চালিয়ে যাবেন, তার আগেই আমাদেরকে যেতে হবে, আমাদেরকে গিয়ে সমস্ত প্রমাণটা ই করতে হবে, এক্ষুনি আপনি টিকিট কাটুন স্যার। এই বললে ফুলকি বলতে থাকে যে দেখুন, যে অন্যায় করেছে, যে কিনা আমাদের তথাদাকে মেরেছে, তার মৃত্যুর ভার কেন আমরা নিয়ে, আমরা তার দায়ভার নিয়ে কেন সারা জীবন থাকবো বলুন তো। তারপর দেখা যাবে রোহিত টিকিট কাটতে চলে যায়, ল্যাপটপ নিয়ে বসে যায় টিকিট কাটবে বলে। বলতে থাকে যে দেখি টিকিট পাই কিনা। তখন বলতে থাকে যে ওখানে গিয়ে মানে গেমস প্লে, ওখানে গিয়ে আমরা কি বলবো যে তথাদার মৃত্যু হয়েছে, ওই বিষয়ে আমরা তদন্ত করতে এসেছি, তাহলে কি আমাদের তদন্ত করতে দেবে, তোমার কি মনে হয়? আর তখন ফুলকি বলে, চেষ্টা তো করতে হবে স্যার, আমাকে যেই নকল ওষুধ দিতে গিয়েছিল সেই জামাল ভাই, আর আপনাকেও নিশ্চয়ই সেই জামাল ভাই একই ওষুধ দিয়েছিল, আমরা তো সেটা তখনই সন্দেহ করেছিলাম, আর তাকে ধরলেই তো আমরা তথ্য পেতে পারি, কিন্তু এখানে বসে থাকলে কিচ্ছু হবে না স্যার, তাড়াতাড়ি টিকিট কাটুন, আর দেরি করাটা কিন্তু ঠিক হবে না। অন্যদিকে দেখা যাবে রুদ্র উকিল নিয়ে থানায় যায় আর বড়বাবুকে হুমকি করতে থাকে যে কি করে সাহস হয় যে আমার বোনকে নিয়ে এসে এই থানাতে কে রাখার, কিন্তু আমার বোনকে আটকে রেখেছেন, এটা কিছুতেই সহ্য করব না, কাগজ জমা নিন। এই বলে উকিলকে কাগজ দিতে বলে। আর তারপরেই বড়বাবু বলতে থাকে যে কেন এতটা চিৎকার চেঁচামেচি করছেন বলুন তো, আপনার বোনকে তো আমি রাজরানীর মতো করে রেখেছি। আর তখন বলে আপনার রাজরানী রাখুন তো। যখনই উকিল সাহেব কাগজটা হাতে দিতে যায় বড়বাবু, ঠিক তখনই চলে এসেছে অংশুমান। অংশুমান এসে সেই কাগজটা ছিনিয়ে নেয়, দেখে বড়বাবু অবাক হয়ে যায়। আর তারপরে বলতে থাকে, কিছুতেই। আপনি কিসের জন্য এসেছেন? আপনার বোনের বিরুদ্ধে সমস্ত কেস তোলার জন্য তো কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। এই কেস আমি তুলবো না, কিছুতেই তুলবো না। আপনার বোন কি করেছে জানেন তো? হাতে নাতে ধরা পড়েছে, হাতে নাতে। আমার আর পারমিতার মধ্যে যত কথা হয়েছিল সমস্ত কথা আপনার বোন একটা অডিও ট্রান্সফারের মাধ্যমে শুনছিল, আর সেটা আমাদের ঘরে রেখে দিয়ে এসেছিল। এটা কিন্তু আইনতভাবে অপরাধ, আর এর সাজাও পাবেই। আর তখন রুদ্র রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, একদম চুপ, একদম চুপ, সমস্ত সত্যি মিথ্যে, তুমি মিথ্যে মিথ্যে বানিয়ে বলছো। আর তখন অংশুমান বলতে থাকে যে একদম নয়, একদম নয় রুদ্ররোধ সান্যাল, আমাদের হাতে প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে, আর প্রমাণ যারা তারা নিজেই আসছে। এরপরে লাবু, ফুলকি, রোহিত চলে আসে। এরপরে বড়বাবু বলতে থাকে, ওই তো ওই তো আমাদের এমএলএ লাবণ্য সান্যাল এসেছে। আর তারপরে বলতে থাকে, আপনাদের পারিবারিক দণ্ড কেন বারবার থানাতে আসুন, মানে এগুলো নিয়ে সেটাই তো বুঝতে পারি না। এরপর ফুলকি বলতে থাকে, যে অন্যায়টা করেছে এর জন্য তো থানাতে আসতে হবে, তাই না? রোহিত রুদ্রের কাছে গিয়ে বলতে থাকে যে গলাবাজি করে রিকিকে ছাড়াতে এসেছি, তো উচিত ওকে শিক্ষা দেওয়া কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু তুই তো সেটা পারবি না, কারণ ন্যায় অন্যায়ের ফারাক তুই নিজেই ভুলে গিয়েছিস। বাবু তখন বলে, আমার না এই কাণ্ড কারখানা শুনে লজ্জায় জাস্ট মাথা কাটা যাচ্ছে, এরকম একটা জঘন্য কাণ্ড কি করে করতে পারলো রিকি, ছি। এই কথা বলে রুদ্র তখন বলতে থাকে, ছি ছি। কথা বলে লাবণ্যর কাছে গিয়ে বলতে থাকে, ওকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। রুদ্র বলে, কি বলছো তোমরা, কি বলছো যে এইসব কাণ্ড কারখানা আমার বোন করেছে? কি প্রমাণ আছে তোমাদের কাছে? তোমাদের কাছে কি আছে কোনো প্রমাণ? প্রমাণ দাও, আর না হলে এক্ষুনি সমস্ত চার্জ তুলে নিবে। অংশু তখন বলে, আপনার প্রমাণ চাই তো, তাহলে বেশ। ফুলকি দাস, রোহিত রায় চৌধুরী, তমাল রায় চৌধুরী, জেনুক দাস, ওরা সকলেই এর প্রমাণ। সকলের সামনে আপনার বোন রঙ্কিনী সান্যাল সমস্ত দোষ স্বীকার করেছে। রুদ্র বলে, জোর করে স্বীকার করানো হয়েছে, জোর করে। আর তখন বলতে থাকে, আচ্ছা বড়বাবু তুমি তো বললে তো আমার বোনের শরীরে নাকি মারের দাগ এগুলো রয়েছে। আর তখন বড়বাবু বলে, হ্যাঁ রয়েছে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই দেখেছি, কে কোথায় আছো, নিয়ে আসো, নিয়ে আসো। তারপরে রিকিকে নিয়ে আসে। রিকি তারপরে বলতে থাকে, দাদা ওরা যা বলছে সমস্ত কিছু মিথ্যে বলছে। আসলে দাদা আমি তো অংশুমান সেনগুপ্তর বাড়িতে গিয়েছিলাম, একটা গান তুলতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে দিয়ে সবটা মিথ্যে বলে স্বীকার করিয়ে নিয়েছে, জোর করে ওরা কি সব বলে নিয়েছে। রুদ্র তারপরে রেগে যায় আর বলতে থাকে, যদি আমার বোনের বিরুদ্ধে এই কেসটা না তোলা হয় তাহলে তাহলে কিন্তু আমি মিডিয়া ডেকে নিয়ে আসবো, মিডিয়া ডেকে নিয়ে এসে আমি বলবো যে এই লাবণ্য সান্যালের বিরোধীর পক্ষের লোকজন লোকজনকে মিথ্যে চার্জ দিয়ে এখানে তুলে নিয়ে আসা হয়েছে। বাবু তখন রুদ্রর কাছে গিয়ে বলতে থাকে, ইস তোমায় যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। রুদ্র সান্যাল, কি করছো তুমি? কেন ওকে আশকারা দিচ্ছ? তুমি বুঝতে পারছো না এতে ওর ভালো হচ্ছে না, ওর ক্ষতি হচ্ছে। রুদ্র, ওকে আমিও বড় করেছি, আমার মেয়ের মতো আদর দিয়ে বড় করেছি, সে নাকি আজকে এই কাজটা করলো, ছি, সব ধ্বংস করে দিবেন তাই না? এটাই ভেবে রেখেছো তো, সব ধ্বংস করে দিবে। রুদ্র বলে, দেখো বড়বাবু দেখো, ও তোমরা নিজের চোখেই দেখো, নিজের কানেই শোনো, আমার প্রতি ওদের ঘৃণা হচ্ছে। এরপর রুদ্র আরো অনেক কিছু বলতে লাগে, আর তখনই লাবণ্য বলতে থাকে যে আর কত নিচে নামবে রুদ্র, কত নিচে নামবে, এই কেসটা কিছুতেই তোলা হবে না। আর তখন ফুলকি বলে না, তোলা হবে। লাবণ্য ফুলকির কাছে গিয়ে তখন বলতে থাকে, কি ফুলকি, তুমি এই সমস্ত কি বলছো, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আর তারপর বলতে থাকে যে না, মাথা খারাপ হয়নি, কিন্তু কিন্তু জানো তো তোমরা জামাইবাবু এটা কেন করছে, জামাইবাবু জামাইবাবু নিজে সাধু থাকবে আর আরেকটা কেস ধামাচাপা দিয়ে দিবে, তার জন্যই এ সমস্ত বলছে, যাতে করে সবাই এই এই ব্যাপারটা নিয়ে ব্যস্ত থাকে আর ওটা কেউ মনেই করতে পারে না। কি তারপরে সবার সামনে রুদ্রকে চ্যালেঞ্জ করে যে না, এটা কিছুতেই হবে না, কিছুতেই না, রুদ্ররোধ সান্যালের মুখোশটা আমি সবার সামনে টেনে ছিঁড়ে হেসড়ে করেই ছাড়বো। রুদ্ররোধ সান্যাল যে আরো কত বড় বড় অপরাধের সাথে জড়িত সবটা আমি সামনে আনবো। আসলে ফুলকি সব মিলিয়ে তথাদার মৃত্যুর কথাই বলতে থাকে যে মৃত্যুর পিছনে যে রুদ্রদার হাত আছে এটা ফুলকি বের করেই ছাড়বে। একথা হুমকি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। রুদ্র সবটা শুনে একটু ভয় পেয়ে থাকে আর রুদ্র মনে মনে বলতে থাকে, ফুলকির দাসের এই রূপ তো আর কখনো দেখিনি, তার মানে ফুলকি দাস নিশ্চিত কিছু করতে যাচ্ছে, হ্যাঁ কিছু করতে যাচ্ছে, কথা ভেবে একটু ভয় পেতে থাকে। এরপর বাড়িতে যখন যায় তখন মাস্টার মশাই বলতে থাকে, তোরা কোথায় গিয়েছিলি আর কি সব নাকি ঝামেলা হয়েছে রিকিকে নিয়ে। তারপর পারমিতা সবটা খুলে বলে যে ওরা কি যে শুরু করেছে সেটাই বুঝতে পারছি না। আর তখন মাস্টার মশাই বলতে থাকে, ফুলকি বলছে যে আমাদের এসব নিয়ে থাকলে এখন চলবে না স্যার, আপনি তাড়াতাড়ি করে টিকিট কাটুন, আমাদেরকে বের হতে হবে, রেডি হতে হতে হবে। আর তারপর মাস্টারমশাই বলতে থাকে, তোরা যাচ্ছিস তথার মৃত্যুর কারণটা খুঁজতে কি, তাই তো? আর তারপর এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় যে মাস্টারমশাই কোথা থেকে শুনলো। আর তারপরে মাস্টারমশাই মানে জেঠুমনি বলতে থাকে, আসলে তুই আর রোহিত যখন কথা বলছিল তখন আড়াল থেকে আমি সবটাই শুনেছি, কিন্তু আমি বলিনি, কারণ তোরাও আমার আমি চিন্তা করব বলে বলিসনি, তার জন্য তোদের মানবতা নিয়ে আমিও তোদেরকে কিছু বলিনি, কিন্তু আমিও জানি সবটাই যে তোরা সন্দেহ করছিস রুদ্রকে, তোদের কাজে আমিও বাধা দিতে চাই না। আর তারপরেই ফুলকি বলতে থাকে যে হ্যাঁ, আমরা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে প্রমাণ নিতে হবে, প্রমাণ ছাড়া তো কিছু করা যাবে না। তারপরে ফুলকি একটা বাক্স নিয়ে বেগ নিয়ে নিজের কাপড় চোপড়, রোহিতের কাপড় চোপড় গোছাতে থাকে। হৈমন্তী চলে আসে। হৈমন্তী এসে বলতে থাকে ফুলকির দিকে তাকিয়ে যে এ কি, ওরা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ তোমরা? আর তারপর মাস্টারমশাই বলে দেয় যে আসলে তথাদার মৃত্যুটা মানে তথার মৃত্যুটা এভাবে হয়নি, তথার মৃত্যুর পিছনে রুদ্রর হাত রয়েছে। হৈমন্তী তো বিশ্বাস করতে চায় না। হৈমন্তী বলে নিজের দোষটা ধামাচাপা দেওয়ার জন্য আরেকজন অন্যের ঘাড়ে দোষটা চাপানো হচ্ছে। তো বলবে সমস্ত কিছুর কারণই হচ্ছে রুদ্র, রুদ্রই হচ্ছে তথার মৃত্যুর কারণ। আর অনেক কথাই হৈমন্তী বলতে থাকে। আর তখন মাস্টারমশাই বলে যে হ্যাঁ, আমি কি মত ওদের সাথে, আর মৃত্যুটা এমনি এমনি হয়নি, তথার মৃত্যুটা অবশ্য খুন করাই হয়েছে। ওটাই দেখতে যাচ্ছে যে আসলে কি তথা খুন হয়েছে নাকি তথা এমনি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার পিছনে কি রোহিতের হাত রয়েছে। রোহিত আর সারা জীবন এভাবে বয়ে বেড়াতে পারতে।